পুরুলিয়া শহরে গোশালা মোড়ে আজ ভোরে মুখোমুখি সংঘর্ষে জড়ালো দুটি লরি। কাকভোরের সময় হওয়ায় রাস্তাঘাটে লোকজন কম ছিল, ফলে বড়সড় বিপদ এড়ানো গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, একটি লরি পুরুলিয়া শহরের দিকে আসছিল আর একটি বাঁকুড়াগামী লরি বিপরীত দিক থেকে আসতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি ধাক্কা খায়। সংঘর্ষের জেরে একটি লরি রাস্তার ধারে থাকা একটি পানের দোকানে সজোরে আছড়ে পড়ে। সাধারণত এলাকা জনবহুল হলেও সকালবেলায় জনসমাগম কম ছিল বলে বড় ধরনের ক্ষতি হয়নি। খবর পেয়ে সঙ্গে সঙ্গে পুরুলিয়া সদর থানায় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজে নামেন। দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হলেও পরে ক্রেন এনে দুটি লরিকে সরিয়ে দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। কি কারণে লরিগুলো নিয়ন্ত্রণ হারালো তা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনার কিছুক্ষণ পর পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পরিদর্শন করেন।